বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বাঘারপাড়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় বাঘারপাড়াবাসী, আমি মোহাম্মদ মাসুম রেজা খান। আমার বাবা ভাষা সৈনিক বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাক্তার আলতাফ হোসেন। আমি আসন্ন উনত্রিশে মে বাঘারপাড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে হেলিকপ্টার মার্কা নিয়ে ভোট করছি। তো আমি একটি কথা বলবো, ক্ষমতা এবং অর্থের মাপকাঠি দিয়ে ভোটের মূল্যায়ন করবেন না। ভোট একটি পবিত্র আমানত, আর এই পবিত্র আমানতের মাধ্যম দিয়েই একজন সৎ, যোগ্য এবং আদর্শ জনপ্রতিনিধি তৈরি করা সম্ভব। আপনারা আগামী উনত্রিশে মে ভোটের মাঠে আসুন এবং সৎ, যোগ্য এবং আদর্শবান জনপ্রতিনিধি তৈরি করুন। বিগত দিনে আমি দেখছি যে এই বাঘারপাড়াবাসী সৎ, যোগ্য এবং আদর্শবান জনপ্রতিনিধি তৈরি করেছে। তো আমি আশাবাদী আগামী উনত্রিশে মে এই ভোটের মাধ্যমে আপনারা সৎ, যোগ্য এবং আদর্শবান জনপ্রতিনিধি তৈরি করবেন। তো আমি যদি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে এবং আপনাদের দোয়া সমর্থনে যদি বাঘারপাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান হই, তাহলে আমি অবশ্যই আপনাদের সর্বসাধারণকে নিয়েই এই বাঘারপাড়াকে একটি আধুনিক এবং স্মার্ট বাঘারপাড়া গড়বার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে একটি কথা বলবো যে এই বাঘারপাড়াকে দুর্নীতি, সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজ মুক্ত করবার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব। আপনারা হয়তো বিগত দিনে অবগত আছেন যে এই বাঘারপাড়ায় আমি দুর্নীতি, সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজের বিরুদ্ধে আমি কাজ চালিয়ে যাচ্ছি। তো প্রিয় বাঘারপাড়াবাসী, আপনারা সকলেই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সকলের কাছে হয়তো যেতে পারিনি সশরীরে, তার জন্য সকলেই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো প্রিয় বাঘারপাড়াবাসী, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা আমার হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে এই বাঘারপাড়া উপজেলাবাসীদেরকে খেদমত করবার সুযোগ করে দিন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।